দেশে নির্বাচন না হলে ডক্টর ইউনূসকে জেলে পড়বো আমরা। প্রার্থী হতে পারবে না, উপদেষ্টা পারবে না, উপদেষ্টা পারবে না, প্রার্থী হতে পারবে না। তারা যেন সচেতনভাবে ডক্টর ইউনূসকে খেয়াল রাখে, তাকে সরল মনে বিশ্বাস করার কোনো কারণ নাই। উনি বাংলাদেশের কোনো প্রতিনিধি না। দেশবাসীর উদ্দেশ্যে কি বলবো, দেশবাসী অনেক বিপদে আছে এবং দেশবাসীর আসলে যেই মুক্তির জন্য লড়াই করেছিল সেই মুক্তির পথটা বিলম্বিত হচ্ছে, এটাই আর কি দেশবাসীর উদ্দেশ্যে বলা। খুব ভালো বলেছেন। আমি আপনাদেরকে বলি, এই যে আমি রাস্তায় রাস্তায় মাইক নিয়ে ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন করতাম না, তারপর রিক্সাওয়ালাদের ভারতীয় পণ্য বর্জনের টি শার্ট গায়ে দিয়ে দিতাম, সারা দেশে লক্ষ লক্ষ লিফলেট, এর মেজরিটি অর্থায়নই করেছেন জনাব তারেক রহমান নিজে। ঠিক আছে, এই গণ অভ্যুত্থানে ভারতের আগ্রাসন বিরোধী সেন্টিমেন্ট গুরুত্বপূর্ণ ছিল এবং সেই সেন্টিমেন্ট ডেভেলপ করার পিছনে সবচেয়ে বেশি পৃষ্ঠপোষকতা করেছেন জনাব তারেক রহমান। এটা আগে কখনোই বলিনি, আজকে বলতে বাধ্য হচ্ছি। এবং এই ভারত তারেক রহমানকে ঠেকানোর জন্য সবার সঙ্গে বন্ধুত্ব করবে, সেই বন্ধুত্বের কাতারে জামাত হলো এক নম্বর বন্ধু এবং জামাত ভারতের স্বঘোষিত বন্ধু এই বিষয়ে। এবং জামাত 1996 সালে ভারতের বন্ধু ছিল, এরশাদের সময়ে ভারতের বন্ধু ছিল। তারা বিভিন্ন সময় যখন প্রয়োজন হয়েছে জামাত ক্ষমতায় যাওয়ার জন্য শয়তানের সঙ্গে আতাত করবে এবং শয়তানের কাছে তারা আত্মা পর্যন্ত বর্গা দেবে। আমি বলে দিলাম, জামাত হলো এই জিনিস। আচ্ছা, এটা অনেক ভাইরাল একটা হুট করে বলে ফেলছি। আমি মনে করি যে এইভাবে ফুয়াদ সাহেবকে নিয়ে বলা ঠিক হয়নি। এটা আমি আজকে বলছি যে এইভাবে ওপেনলি বলা হয়নি, কিন্তু এটা বলার পরে বাংলাদেশের নাগরিকদের মধ্যে অনেক তারা মনে হচ্ছিল যে শান্তি পাইছে অনেক, মানে এই লোকটা অনেক দিন ধরে জ্বালাচ্ছিল। তা আমি যখন বলছি তার দেখলেই মনে হয় কপালে চারতারা সিল মারা আছে। আমার মনে হচ্ছিল দেশের মানুষ খুব তৃপ্তি পাইছে যে এই লোকটা দীর্ঘদিন যাবৎ মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করতেছিল এবং আকারে ইঙ্গিতে বিভিন্নভাবে মুক্তিযুদ্ধকে ডিফেমিং করতেছিল এবং মুক্তিযুদ্ধ ভুল ছিল এইসব বয়ান দেওয়ার চেষ্টা করছিল। আমি যখন তাকে বললাম তাকে দেখলেই চারতারা এরকম সিলমারা মনে হয়, তখন এদেশের মানুষ তারা সীমাহীন আনন্দ পেয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি তাকে এটা বলা ঠিক হয়নি, কিন্তু যেহেতু মানুষ আনন্দ পাইছে অনেক, সেহেতু এখন মনে হচ্ছে যে না, ভালোই হয়েছে এটা। ও দেশবাসীর উদ্দেশ্যে কি বলবো, দেশবাসী অনেক বিপদে আছে এবং দেশবাসীর আসলে যেই মুক্তির জন্য লড়াই করেছিল সেই মুক্তির পথটা বিলম্বিত হচ্ছে, এটাই আর কি দেশবাসীর উদ্দেশ্যে বলা। ঠিক আছে, এবং তারা যেন সচেতনভাবে ডক্টর ইউনূসকে খেয়াল রাখে, তাকে সরল মনে বিশ্বাস করার কোনো কারণ নাই। উনি বাংলাদেশের কোনো প্রতিনিধি না ডক্টর ইউনূস। আমি আবারও বলছি, উনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন না, উনি বিদেশি এজেন্টদের প্রতিনিধিত্ব করেন, এটা বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। এবং ওনার মুখে বাংলাদেশের স্বার্থ হচ্ছে অন্য স্বার্থগুলো বেশি গুরুত্বপূর্ণ পাচ্ছে, এটা আজকে বলে দিলাম। দেশের মানুষ যেন সচেতন হয়।
ঠিক আছে, এই বয়োজ্যেষ্ঠ সিনিয়র মানুষটা এই সময়ের মধ্যে একজন সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে। তার হাতে বিদেশি বিভিন্ন শক্তিগুলো আছে এবং ডক্টর ইউনূসের সাথে দেশের মানুষ নাই, এই জন্যই উনি বিদেশিদের উপর ভর করছে এবং খুব স্বল্প মূল্যে দেশের স্বার্থ বিদেশিদের দিয়ে দিচ্ছে।
ভাই, একটা প্রশ্ন, লাস্ট একটা প্রশ্ন ভাই।
দেশে আদৌ দেশে নির্বাচন না হলে ডক্টর ইউনূসকে জেলে পড়বো আমরা।